প্রতি বছরের মতো এবারও শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন এর আয়োজন করতে চলছে রাজধানীর মঠ চৌমুহনী বাজার। এই হরিনাম সংকীর্তন উৎসবকে সামনে রেখে শুক্রবার মঠ চৌমুহনী বাজারে এক রক্তদান শিবিরের আয়োজন করে ব্যবসায়ী বৃন্দ। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের মতো মহৎ সামাজিক কাজ আর হতেই পারে না। রাজধানীর বিভিন্ন বাজারে এই ধরনের সামাজিক কাজের প্রতিযোগিতা থাকুক, এমনটাই চান তিনি। মুখ্যমন্ত্রী জানান, কোভিডের সময় রাজ্যের হাসপাতালগুলিতে চাহিদা আর যোগানের মধ্যে ফারাক বেড়ে যাওয়ায় রক্তের প্রয়োজন হয়। সে সময় তিনি রাজ্যবাসীর প্রতি স্বেচ্ছায় রক্তদানের জন্য আহ্বান জানিয়েছিলেন। আর এই আহ্বান সাড়া দিয়ে বিভিন্ন ক্লাব, বাজার সংগঠন, সামাজিক সংগঠন রক্তদান শিবিরের আয়োজন করেছে। আগামী দিনেও দুর্গত মানুষের সেবায় রাজ্যের বিভিন্ন সামাজিক সংগঠনগুলি স্বেচ্ছায় রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসবেন বলেই মনে করেন মুখ্যমন্ত্রী।
করি আপনারা এটা করবেন, একটা কম্পিটিশন হোক না আপনার সাথে গোলবাজারে বা মানে আমাদের মহারাজগঞ্জ বাজারে বা এই আমাদের বটতলা বাজারে একটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন হোক, এবং সেটা কিন্তু আপনাদের দায়িত্ব। জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হচ্ছে, মালিকানাও চেঞ্জ হচ্ছে বাজারে। কেউ ঠাকুরদা করেছে, এখন দেখা গেল যে নাতি ওরা করছে। তো এই যে পরম্পরা যেটা আগের দিনে ছিল, একদম টাটকা জিনিস আসতো আগে, এখন তো আর সেটা হয় না। আগে তো মনে হয়েছে যে কোনো রকম নীতি ছিল না, কিন্তু মাপ দেওয়ার যন্ত্র ছিল না, দেখে বলতো এই মাছটা কত, এমনিতেই দাম হতো। আমরা নিজেরাও পেয়েছি সে এলো এখন সেই আপনার ব্যালেন্সের সেই নীতির মাধ্যমে ওজন করে।